আসসালামু আলাইকুম, Crest Centre পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে ছয় আট ইঞ্চি সাইজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্রেস্ট নিয়ে কথা বলবো। যারা হচ্ছে ছয় আট ইঞ্চি সাইজের মধ্যে একটু কাঠটা মোটার মধ্যে চান, যে কোয়ালিটিটা ভালো হবে, তারা চাইলে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে আমাদের প্রায় একুশ পিসের মতো ক্রেস্টের অর্ডার ছিল। তো ওনারা হচ্ছে আঠারো মিলি কাঠ দিয়ে আমাদের এই ক্রেস্টটি নিয়েছে। দেখেন কাঠের থিকনেসটা কতটা মোটা, এটাকে আমরা প্লেন কাঠ বলি। হ্যাঁ, তো আঠারো মিলি প্লেন কাঠ দিয়ে আমাদের কাছ থেকে প্রায় একুশ পিসের মতো ক্রেস্ট নিয়েছে ওনারা। আর এখানে হচ্ছে সবগুলোর সাথেই বক্স পাবেন, এগুলোর সাথে একটা করে মকমলের বক্স থাকবে এমন টু পার্টের। তো এটার মধ্যে হচ্ছে আপনারা ক্রেস্টটা এইভাবে দাঁড়া করে রাখতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার। তো যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চান তারা চাইলে আমাদের এই ক্রেস্টটি নিতে পারেন। উপরে হচ্ছে চাইনা ফাইবার ফ্রেম ইউজ করানো, ভিতরে হচ্ছে গোল্ডেন মেটালিক শিটের উপর সাবলিমেশন প্রিন্ট করানো। হ্যাঁ, যাদের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটি প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এছাড়াও সকল রকমের কাঠের ক্রেস্ট আইটেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।